আজকের এই কাহিনী আপনাদের অন্তরকে আলোকিত করে তুলবে। এই কারণে অনুরোধ, ভিডিওটি মনোযোগের সাথে শেষ পর্যন্ত দেখবেন। আজ আমরা আপনাদের এমন এক ব্যক্তির ঘটনা বলতে চলেছি যার ইবাদত মহান আল্লাহ পাকের দরবারে এমনভাবে কবুল হয়েছিল যে নাস্তিকরাও ইমানের আলোয় আলোকিত হতে বাধ্য হয়ে যায়। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার প্রিয় কুলিজার বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছিল এক দূরবর্তী শহরে। সেখানে আরমান চৌধুরী নামে একজন ব্যক্তি বসবাস করতেন। তিনি অনেক ধনী পরিবারের একজন সন্তান ছিলেন। আরমানের কোনো ভাইবোন ছিল না এবং তার বাবা মাও বেঁচে ছিলেন না। সে অনেক জ্ঞানী এবং পরহেজগার একজন মানুষ ছিলেন। নিজের বিশাল বাড়ি থাকা সত্ত্বেও সে প্রায় সময় মসজিদে কাটাত। ফজরের সময় সে নিজেই পুরো মসজিদ পরিষ্কার করত। মসজিদে থাকার কারণে সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করত। এমনকি সে কখনো তাহাজ্জুদের নামাজও ছাড়ত না। আপনি মুসলিম হন অথবা অন্য ধর্মের, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন বন্ধুরা। কাহিনীটি শুরু করার আগে আল্লাহর কাছে একবার দোয়া করে নিই। হে আল্লাহ, আমাদেরকে পাপ থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফিরদাউস দান করুন। সকলেই মন্তব্যে লিখুন আমিন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট পনেরো হাজার, তাই সকলেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। শহরের লোকজন তার তাকওয়া সম্পর্কে জানত বিধায় তারা তাকে অনেক সম্মান করত। অনেক বছর ধরেই তার দিন এভাবে কাটতে লাগল। একদিন মসজিদের ইমাম সাহেব আরমানকে তার কাছে ডাকলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমার জন্য একটি ভালো পাতলি দেখব? এভাবে তুমি তোমার স্ত্রীর সাথে নিজ বাড়িতে শান্তিতে বসবাস করতে পারবে। আরমান ইমাম সাহেবের এমন কথা শুনে মুচকি হেসে দিল এবং বলতে লাগল, হুজুর, আমার মতো দুনিয়া বিরাগী ব্যক্তির সাথে কে সংসার করবে? ইমাম সাহেব বলতে লাগলেন, তা তুমি আমার ওপর ছেড়ে দাও, তুমি শুধু হ্যাঁ বা না বলে উত্তর দাও। আরমান বলতে লাগল, হুজুর, যদি আপনার দৃষ্টিতে এমন কোনো মেয়ে থাকে যে আমাকে কবুল করবে, তাহলে আমার কোনো আপত্তি নেই। এরপর হুজুর সাহেব বললেন, আমার দূর সম্পর্কের একজন আত্মীয় রয়েছে যার দিনই বুঝ রয়েছে। পরের জুম্মার দিন তার সঙ্গে তোমার বিয়ে করিয়ে দেব। তবে তার আগে তুমি তোমার বাড়িটি প্রস্তুত করে নাও, যেখানে তোমরা স্বামী স্ত্রী শান্তিমতো বসবাস করতে পারবে এবং বিয়ের খরচ নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তা তুমি আমার উপর ছেড়ে দাও। আরমান চৌধুরী বাড়ি ফিরে গেল, তবে তার মনে কোনো জাগতিক আনন্দ ছিল না। আরমান তার বিয়ের একদিন আগে মসজিদে এলো এবং বলতে লাগল, হুজুর, আমি তো প্রস্তুত, তবে বিয়ের জন্য তো আমার কোনো আয়োজন নেই। ইমাম সাহেব বললেন, বাবা, তুমি চিন্তা করিও না, তুমি শুধু সকালবেলা বিয়ের জন্য তৈরি হয়ে থেকো। সকাল হলে ইমাম সাহেব মসজিদের মধ্যে ঘোষণা করলেন, যদি কারো কাছে এমন কোনো দেয়ার মতো কোনো জিনিস থাকে, তাহলে তারা যেন আল্লাহর ঘরে রেখে যায়। এখন তা হতে পারে থালা বাসন হোক, কাপড় হোক অথবা টাকা হোক। মানুষজন এরপর বাড়ি থেকে তাদের সাধ্যমতো অনুযায়ী জিনিসপত্র নিয়ে এসে মসজিদে দিয়ে দিল এবং সেই ইমাম সাহেব আরমানের বিয়ে পড়িয়ে দিয়ে তাদেরকে নতুন জীবনে প্রবেশ করিয়ে দিলেন এবং সেই সকল জিনিসপত্র উঠিয়ে আরমানের বাড়িতে পৌঁছে দেওয়া হলো। জোহরের পর ইমাম সাহেব আরমানের বিয়ে পড়িয়ে দিয়ে তাদেরকে তার বাড়িতে পাঠিয়ে দিলেন।
আরমানের স্ত্রী অনেক নেক এবং ভদ্র একজন মহিলা ছিল। সে তার স্বামীর কাছ থেকে কখনো কোনো জিনিস আবদার করেনি। সে নামাজ আদায় করত এবং সবসময় আল্লাহ পাকের ইবাদত করত। আরমান বিয়ের পরেও প্রতিদিন মসজিদ পরিষ্কার করত এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। মসজিদ পরিষ্কার করার পর সে প্রতিদিন তার পারিবারিক ব্যবসা দেখাশোনা করার জন্য বেরিয়ে পড়ত এবং তার স্ত্রী সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করত, ইয়া আল্লাহ, তুমি আমার স্বামীকে দিনের পথে অবিচল রাখো। ব্যবসার কাজ করতে করতে আরমান একজন আল্লাহওয়ালা ব্যক্তির সান্নিধ্যে পৌঁছে যায়, যেখানে অনেক মানুষজন উপস্থিত ছিল যারা তাদের নিজের সমস্যা নিয়ে সেখানে এসেছিল। আল্লাহওয়ালা ব্যক্তিটি যদি কারো জন্য দোয়া করতেন তাহলে আল্লাহ পাক তার দোয়া কবুল করে নিতেন এবং সেই মানুষগুলোর সমস্যা সমাধান হয়ে যেত। সবচেয়ে বিশেষ বিষয় হচ্ছে তার ওখানে অনেক ভালো দিনই আলোচনা হতো এবং সেখানে গিয়ে সে একটি আধ্যাত্মিক প্রশান্তি পেয়ে গেল। তার কাজ ছিল গরিবদের জন্য খাবার বিতরণ করা এবং আরমান আলী তার নিজের হাত দিয়ে গরিবদের মাঝে খাবার বিতরণ করত। যে টাকা সে পেত তা গরিবদের মাঝেই বিলিয়ে দিত। যে খাবার অবশিষ্ট থেকে যেত সে খাবার সে নিজের জন্য এবং নিজের স্ত্রীর জন্য নিয়ে যেত। এইভাবে তার জীবনে আরও প্রশান্তি আসতে লাগল। বিয়ের এক বছর পর মহান আল্লাহ পাক তাদেরকে অনেক সুন্দর একটি ছেলে সন্তান দান করেন। আরমান আলী এবং তার স্ত্রী অনেক খুশি ছিল যে আল্লাহ পাক তাদেরকে রহমত দান করেছেন। তারা তাদের ছেলে সন্তানের অনেক ভালোভাবে দেখাশোনা করত এবং অনেক আদর করত। তাদের ছেলের বয়স এক বছর হওয়ার পর আল্লাহ পাক তাদেরকে আরও একটি ছেলে সন্তান দান করেন। তার স্ত্রী আরও খুশি হয়ে গেল এই ভেবে যে আল্লাহ পাক তাকে আরও একবার রহমত দান করেছেন। এরপর তার স্বামী বলতে লাগল, আমি চাই আল্লাহ পাক যেন এরপর আমাকে মেয়ে সন্তান দান করেন। তার স্ত্রী মুচকি হেসে বলতে লাগল, তুমি কি জানো না আল্লাহ পাক যা দান করেন তাতেই কল্যাণ নিহিত থাকে? স্বামী বলল, হ্যাঁ হ্যাঁ জানি, তবে ভাইদের জন্য বোন থাকা অনেক জরুরি। আপনি শুধু আল্লাহওয়ালাকে গিয়ে বলেন যেন তিনি আমাদের জন্য দোয়া করেন এবং পরের বার যেন আল্লাহ পাক আমাদেরকে মেয়ে সন্তান দান করেন। সে তার স্ত্রীর কথা শুনে হাসতেছিল। এরপর সে তার কাজে ফিরে গেল। কিছু মাস পর তার স্ত্রী আবার গর্ভবতী হয়ে গেল। সে আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গিয়ে দোয়া করালো এবং নিজেও অনেক বেশি দোয়া করল, ইয়া আল্লাহ, তুমি আমাকে এবারও তোমার নেয়ামত দান করিও। তবে তৃতীয়বারেও তার ছেলে সন্তান হল। এবার স্বামী অনেক চিন্তিত হয়ে পড়ল এবং স্ত্রী স্বামীকে বলতে লাগল, তুমি আমাকে তোমার আল্লাহওয়ালা ব্যক্তির দরবারে নিয়ে যাও, আমি নিজেই উনাকে নিজের আর্জি শোনাব। দেখবে তিনি আমার জন্য দোয়া করবেন এবং পরের বার আল্লাহ পাক আমাকে মেয়ে সন্তান দান করবেন। স্বামী বলতে লাগল, না না, আপনি বাড়িতে থেকেই দোয়া করুন, আমি উনাকে নিজেই বলে দেব। এরপর যখন আরও এক বছর অতিবাহিত হয়ে গেল তখন আল্লাহ পাক আবারও তাকে ছেলে সন্তান দান করলেন। চতুর্থ ছেলে জন্ম হওয়ার পর স্বামী অনেক বেশি কান্নাকাটি করল এবং সে আল্লাহর সামনে কান্নাকাটি করতে করতে বলল, ইয়া আল্লাহ, আমি তোমার নাফরমানি করতেছি না, আমি তোমার সকল ফয়সালাতে রাজি আছি, তবে আমি একজন বাবা, আমি তো একটি মেয়ে সন্তানই চেয়েছি।
আরও এক বছর পর আল্লাহ পাক তাকে আরও একটি ছেলে সন্তান দান করেন। পঞ্চম ছেলে জন্ম হওয়াতে স্বামী অনেক বেশি কান্নাকাটি করল। সে আল্লাহর সামনে কান্নাকাটি করতে করতে বলল, ইয়া আল্লাহ, আমি তোমার নাফরমানি করতেছি না, আমি তোমার সকল ফয়সালাতে রাজি আছি, তবে ভাইয়েদের জন্য বোন থাকা অনেক জরুরি। তোমাকে আমার প্রিয় নবীর কসম, ফাতিমার কসম, আমাকে মেয়ে সন্তান দান করো। সে আল্লাহ পাকের সামনে অনেক দোয়া করল, মিনতি করল, কান্নাকাটি করল এবং বলল, ইয়া আল্লাহ, যদি এবার তুমি আমাকে মেয়ে সন্তান দান করো তাহলে আমি এই পরিমাণ জিনিস দান করে দিব, এতগুলো রোজা রাখব। তারপর সে ঠিক হয়ে গেল। যখন সে তার আল্লাহওয়ালা ব্যক্তির দরবারে গেল এবং যখন তার কাজ শেষ হল, তখন সেই দরবারেই বসে রইল। মানুষের ভিড় যখন কমল, তখন আরমান আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গেলেন এবং বললেন, হে আল্লাহর ওয়ালি, আপনার কাছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে থাকে, তাদের কি ইচ্ছা পূরণ হয়ে থাকে? তাদের কি পেরেশানি দূর হয়ে থাকে? আল্লাহওয়ালা ব্যক্তি বলতে লাগলেন, বাবা, তোমার সামনেই তো সেই মানুষগুলো দোয়া করিয়েছিল, বিধায় নিশ্চয়ই তাদের দোয়া কবুল করবেন। তাই তো মানুষজন দূর দূরান্ত থেকে এসে দোয়া করিয়ে নেয়। আর আমি তো শুধু আল্লাহ পাকের গুনাহগার একজন বান্দা, আমি ওনার ইবাদত করি এবং উনি আমার দোয়া কবুল করে নেন, তাই আমি আল্লাহ পাকের অনেক শুকরিয়া আদায় করি। এই শোনার পর আরমান বলতে লাগলো, আমার তো জীবনের দশ বছর কেটে গেল এবং তখন থেকে আমি আপনার এখানে কাজ করতেছি এবং আল্লাহর কাছে দোয়া করতেছি, তবে উনি আমার দোয়া কবুল করতেছেন না। আল্লাহওয়ালা ব্যক্তি বলতে লাগলেন, বাবা, এবার আল্লাহ পাক তোমার দোয়া অবশ্যই কবুল করবেন, তবে তোমাকে কিছু কাজ করতে হবে এবং সেই কাজটি অনেক জরুরি। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি হয়ে থাকেন, তখন যদি কোনো ব্যক্তি তার কাছে কিছু চায় তাহলে তিনি তার দোয়া ফিরিয়ে দেন না। আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলেন, তোমাকে কুরআন মাজিবের সম্মান করতে হবে, যার হেফাজতের জিম্মেদারি আল্লাহ পাক নিজেই নিয়েছেন। তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরের বছরই মেয়ে সন্তান দান করবেন। আল্লাহওয়ালার কথা শুনে আরমান বলতে লাগল, আলহামদুলিল্লাহ, আমরা কুরআন মাজিদের হেফাজত করে থাকি এবং আমরা সেই কিতাবটি সকাল এবং সন্ধ্যায় পাঠ করে থাকি।
আল্লাহওয়ালা ব্যক্তিটি মুচকে হেসে বলতে লাগলেন, বাবা আরমান, আমি ভালো করেই জানি তুমি কোরআন মজিদের হেফাজত করে থাকো এবং সকাল সন্ধ্যা তুমি সেটি পাঠ করে থাকো। তবে সেটিকে ভালোভাবে কিভাবে সম্মান করা হয় তা আমি তোমাকে বলে দিব। আমি যেমনটি বলবো যদি তুমি তেমনটি করে থাকো তাহলে অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরের বছর তোমাকে মেয়ে সন্তান দান করবেন এবং আল্লাহ পাক তোমাকে পৃথিবীর সকল নিয়ামত দান করবেন। তবে সেটি করার জন্য তোমাকে আমার কাছ থেকে এক বছর ছুটি নিতে হবে এবং গ্রামের বাইরের পরিত্যক্ত জায়গাগুলোতে তোমাকে একটি মহৎ কাজ করতে হবে এবং তোমাকে প্রতিটি মানুষের দরজায় গিয়ে দস্তক দিতে হবে, কেননা এমন অনেক মানুষ রয়েছে যারা মৃত্যুবরণ করে এবং যার ফলে তাদের কোরআন শরীফ পড়ে থাকে অথবা কেউ কেউ সেই কোরআন শরীফ ফেলে দেয়। বিধায় তোমাকে মানুষের বাড়িতে গিয়ে বলতে হবে, আপনাদের বাড়িতে যদি কোনো পুরানো কোরআন শরীফ পড়ে থাকে তাহলে আপনি সেটি আমাকে দিয়ে দিন এবং এরপর সে কোরআন শরীফগুলো নিয়ে তোমাকে সেগুলোর যথাযথ সম্মান করতে হবে।
এরপর আরমান আল্লাহওয়ালা ব্যক্তিটির কথা মতো শহরের বাইরে একটি খালি জায়গার মধ্যে কোরআন শরীফ সংগ্রহের কাজ শুরু করতে লাগল। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সে এই কাজের মধ্যেই ব্যস্ত থাকত। মানুষের বাড়ি ছাড়া সে অলিতে গলিতে এবং ময়লা আবর্জনার জায়গাগুলোতেও আল্লাহর কিতাব এবং এমন কিছু জিনিসপত্র যা ফেলে দেওয়া উচিত হয়নি সেগুলো সে সংগ্রহ করতে লাগল। এরপর আশেপাশের সকল গ্রামগুলোতে গেল এবং কোরআন মজিদ, ইসলামিক কিতাব এবং রেহাল এমন সব ধরনের জিনিসপত্র একত্রিত করতে লাগল এবং তার যথাযথ সম্মান করত। এই কাজটি করতে করতেই যখন এক বছর পার হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুটি যমজ মেয়ে সন্তান দান করলেন। যখন তার দুটি যমজ মেয়ে সন্তান হল, তখন সে অনেক বেশি খুশি হয়ে গেল। এই খুশি সংবাদটি শোনানোর জন্য সে সর্বপ্রথম আল্লাহওয়ালার দরবারে চলে গেলেন এবং সেখানে গিয়ে আল্লাহওয়ালাকে গিয়ে এই খবরটি শোনাতে লাগল। আল্লাহওয়ালা মনে করেছিলেন আল্লাহপাক তাকে আবারও ছেলে সন্তান দান করেছেন, এই কারণে সে কান্নাকাটি করতেছে। তবে এরই মধ্যে সে বলতে লাগল, আজকে আপনার দোয়ার কারণে আল্লাহপাক রব্বুল আলামিন আমাকে দুটি যমজ মেয়ে সন্তান দান করেছেন, যার নাম আয়েশা এবং ফাতেমা রেখেছি। আমি ধনী একজন ব্যক্তি, তবে আপনি আমার কাছে আজকে যা চাইবেন আমি তাই দিতে রাজি থাকব। তার কথা শুনে তিনি মুচকি এসে বলতে লাগলেন, দুনিয়ার মধ্যে এমন কোনো জিনিস নেই যা আমাদের বুজুর্গদের প্রয়োজন রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত করাতে এবং তার নবী রাসূলের কথা মতো দিন অনুসরণ করাতেই আমরা খুশি রয়েছি। আমি তোমাকে শুধু এটাই বলবো যে আমি কখনোই এই কাজটি করা বন্ধ করব না এবং তোমার সন্তানদেরকেও এই কাজে লাগিয়ে দিবে এবং বাকি সকল তুমি আল্লাহ পাকের উপর ছেড়ে দাও। এরপর সে বাড়ি ফিরে এলো এবং বাড়িতে এসে সে দেখল তার স্ত্রী এবং তার ছেলেদের চেহারার মধ্যে খুশির ঝলক দেখা যাচ্ছিল। সে বাড়িতে এসে বলতে লাগল, আজকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে সবচেয়ে দামি উপহার দিয়েছেন, বিধায় এই খুশিতে আমি কোনো একটি বিশেষ কাজ করতে চাই, যাতে করে যেন আমার আল্লাহ এবং দুনিয়ার মানুষজন খুশি হয়ে যায়। তার স্ত্রী চিন্তা করতে লাগল, হয়তোবা তার স্বামী গরিবদের মাঝে খাবার বিতরণ করবেন অথবা কিছু উপহার দিবেন। বিধায় তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করতে লাগল, এমন কি বিশেষ কাজ করবেন যাতে করে আল্লাহ পাক এবং মানুষজন খুশি হয়ে যাবে? সে বলতে লাগল, শহরের প্রতিটি বাড়িতে গিয়ে আমি একটি করে কোরআন শরীফ উপহার দিয়ে আসব, কেননা এই কোরআন মজিদের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত বড় নিয়ামত দান করেছেন। তার স্ত্রী এই কথা শুনে অনেক খুশি হয়ে গেলেন এবং বলতে লাগলেন, হ্যাঁ হ্যাঁ, এতে করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এবং দুনিয়ার মানুষজন উভয়ে খুশি হয়ে যাবে। এরপর আরমান পরের দিন কোরআন মজিদ নিয়ে এবং শহরের প্রতিটি বাড়িতে দিয়ে আসলো। তার এমন ধরনের কাজ শহরের সকল মানুষ পছন্দ করল এবং অনেক আনন্দের সহিত তারা কোরআন শরীফ নিতে রাজি হল।
তার মেয়েগুলো যখন সাত বছরের হয়ে গেল, তখন সে তার ছেলে দুটিকে
মাদ্রাসার মধ্যে ভর্তি করিয়ে দিল কোরআন হেফজ করার জন্য।
এবং সে তার ছেলেদেরকে দুনিয়াবি এবং দিনই তালিম দিলেন। আরমানের ছেলেদের করতে করতে বিশ বছর পার হয়ে গেল।
কোরআন হেফজ
বিশ বছর পর সে সকল ছেলেদেরকে ভালো এবং নেককার মেয়েদের সাথে বিয়ে করিয়ে দিল। সে আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করল, কেননা তার সকল ছেলেদের বিয়ে ভালো ভালো ঘরে হয়েছিল এবং তার দুটি মেয়ে সন্তান হয়ে কোরআনের হাফেজ হয়ে গেল এবং তার মধ্যে একটি সন্তান গ্রামের মধ্যে একটি মাদ্রাসা খুলে মানুষদের কোরআন শিক্ষা দিতে লাগল এবং দ্বিতীয় মেয়ে ফাতেমা তার মায়ের সাথে কোরআন করাতে লেগে পড়েছিল।
হেফজ
একদিন ইমরান, তার এক ছেলে, তার বাবাকে বলতে লাগল, বাবা, আমি অমুক শহরে গিয়ে এই কাজটি করতে চাই এবং অনেক টাকা উপার্জন করতে চাই, যা দিয়ে আমি আমার ভাইয়ের মাদ্রাসাকে আরও অনেক বড় করে তুলব, যাতে করে অন্য গ্রামের মানুষরাও এখানে এসে কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে। তার বাবা বলতে লাগল, বাবা, আমি আল্লাহর কাছে অনেক মিনতি এবং দোয়া করে তোমাকে পেয়েছি। এই কারণে আমি চাই না আমাদের সাতটি ছেলেকে আমার চোখের সামনে থেকে দূরে যেতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যা কিছু দিয়েছেন আমি তাতেই সন্তুষ্ট রয়েছি। তার সন্তান বলতে লাগল, বাবা, যে রবের উপর বিশ্বাস রেখে তুমি আমাকে পেয়েছ, সেই রবের উপর বিশ্বাস রেখে তুমি আমাকে অন্য শহরে যেতে দাও। এখানকার কাজ আপনি এবং ভাইয়েরা সামলে নিতে পারবেন, আমার চিন্তা করবেন না। তার বাবা বলতে লাগলেন, আচ্ছা বাবা, ঠিক আছে। এই বলে তিনি চুপ করে গেলেন। তবে তিনি জিজ্ঞাসা করলেন, বাবা, তুমি অন্য শহরে যাবে কি করে? যাতে করে তার সন্তান বলতে লাগল, বাবা, আপনি চিন্তা করবেন না, আমি একাই যাচ্ছি না, বরং আমার সঙ্গে করে গ্রামের দু চারজন ছেলেও যাচ্ছে। প্রায় এক মাস ধরে ইমরান বাইরের দেশে যাওয়ার প্রস্তুতি করতে লাগল এবং যেমন যেমনভাবে তার বাইরের দেশে শহরে যাওয়ার সময় কাছে আসতে লাগল, তেমন করে তার বাবা মাও অনেক বেশি দুঃখী হতে লাগলেন, কেননা তার যাওয়ার আর মাত্র দুই দিন বাকি রয়েছে। তার মা তার জন্য সবসময় দোয়া করত, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমার ছেলেকে তোমার হেফাজতে রাখিও। আরমান নিজে অনেক বেশি দুঃখী ছিল, তবে সে তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলতে লাগল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাতটি বাঘের মতো বাচ্চা দান করেছেন, বিধায় তুমি তাদের সম্পর্কে চিন্তা করিও না। যখন ইমরানের যাওয়ার সময় হলো, তখন তাকে এয়ারপোর্টে ছাড়ার জন্য সকলে চলে গেল। এয়ারপোর্টের মধ্যে তার বাবা মা এবং তার ভাই বোন সকলেই তাকে ভালো করে বিদায় করল। তার মা তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন এবং বলতে লাগলেন, বাবা, আমি তোমার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপহার নিয়ে এসেছি। এরপর তার মা তাকে একটি কোরআন মজিদ বের করে দিলেন এবং বলতে লাগলেন, যখনই সময় পাবে তখনই তুমি এটি পাঠ করবে। তখন তার সন্তান বলতে লাগল, মা, তুমি তো ভালো করেই জানো আমি কোরআনের হাফেজ এবং কোরআন আমার মনের মধ্যে রয়েছে। মা বলতে লাগল, হ্যাঁ বাবা, আমি ভালো করেই জানি তুমি কোরআনের হাফেজ, তবে আমি তারপরেও চাই তুমি এটি নিয়ে যাও এবং সেখানে তুমি এটি পাঠ করো। এরপর সে তার মায়ের হাত থেকে সেই কোরআন শরীফটি নিল এবং তাদের কাছ থেকে বিদায় নিয়ে প্লেনের মধ্যে বন্ধুদের সাথে উঠে গেল।
দুই দিন পর ফ্লাইট ইটালিতে পৌঁছে গেল। ইমরান এবং তার বন্ধুদেরকে কাজ খোঁজার জন্য বেশি কষ্ট করতে হয়নি। অতি দ্রুত ইটালির মধ্যে তারা কাজ খুঁজে পেল এবং থাকার জন্য জায়গা পেয়ে গেল। তবে সমস্যা একটাই ছিল, আর সেটি হল ইমরান এবং তার বন্ধুরা যে ফ্যাক্টরির মধ্যে কাজ করত সেই ফ্যাক্টরির মালিক একজন অমুসলিম ছিল, যেখানে হিন্দু, মুসলিম এবং অমুসলিম সকলে একসাথে কাজ করত। সেই ফ্যাক্টরির মালিক একজন ধনী ব্যক্তি ছিল এবং ভালো পরিবারের সদস্য ছিল। সে তার ফ্যাক্টরির মধ্যে লক্ষ লক্ষ কর্মচারী রেখেছিল, যারা তার ফ্যাক্টরিতে কাজ করত। সে তার ফ্যাক্টরির সকল স্থানে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল, যাতে করে সে সবকিছু দেখতে পারে এবং কেউ যেন কাজে ফাঁকি না দিতে পারে। সে চব্বিশ ঘন্টা তার কর্মচারীদের উপর নজর রাখত এবং ফ্যাক্টরিতে হওয়া সকল কাজ তার ক্যামেরার মধ্যে রেকর্ড হয়ে যেত। সেই ফ্যাক্টরির মালিক অনেক কঠোর একজন ব্যক্তি ছিলেন। যদি কোনো কর্মচারী বেয়াদবি করতে এবং কথা না মানত, তাহলে সে তার অর্ধেক স্যালারি কেটে নিত। সেই ফ্যাক্টরির মধ্যে দুটি শিফট ছিল। যে সকল কর্মচারী রাত বারোটার পর থেকে বারো ঘন্টা কাজ করত, তারা পরের বারো ঘন্টা রেস্ট করত এবং সকালে যারা কাজ করত তারা সকাল থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত কাজ করত এবং বাকি বারো ঘন্টা তারা রেস্ট করত। ইমরান এবং তার বন্ধুরা সকালের শিফটে কাজ করত। ইমরান তার কাজের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করত। ইমরান কাজে যাওয়ার দুই ঘন্টা আগেই ঘুম থেকে উঠত এবং সেই দুই ঘন্টা সে জোরে জোরে কোরআন মজিদ তেলাওয়াত করত এবং এক পারা খতম করত। কোরআন মজিদ তেলাওয়াত করার ফলে সেখানে যতজন মুসলিম ছিল তারা সকলেই তার উপর খুশি হতো, কেননা আল্লাপাক রব্বুল আলামিন তাকে অনেক সুন্দর কণ্ঠ এবং সৌন্দর্যতা দান করেছিলেন, যার ফলে সে যখন কোরআন তিলাওয়াত করত তখন সকলেই তা শুনে মুগ্ধ হয়ে যেত। সকল মুসলিম ভাইরা অনেক মনোযোগ দিয়ে তার কোরআন তিলাওয়াত শুনত, এমনকি অমুসলিমরাও তার কণ্ঠ শুনে তা পছন্দ করতে লাগল। কোরআন তেলাওয়াত করার পর সে সেখানে থাকা ব্যক্তিদেরকে দ্বীনি শিক্ষা দান করত। তার সাথে থাকা সকল ব্যক্তিদের মনে তার বলা কথা ভালো লাগতে লাগল। আজান দিলেই ইমরান সবকিছু ছেড়ে নামাজ পড়তে চলে যেত এবং নামাজ পড়তে যাওয়ার সময় সে অন্য বাকিদেরকেও নামাজের দাওয়াত দিত। ইমরানকে দেখে দেখে অনেক ব্যক্তিরা নামাজ পড়ার জন্য চলে যেত। যখন ফ্যাক্টরির মালিক এই সম্পর্কে জানতে পারল, তখন সে ইমরানকে ডেকে বলতে লাগল, তুমি কি আমার ফ্যাক্টরির নিয়মকানুন সম্পর্কে জানো না? তুমি প্রতিদিন সকালে দেরিতে আসো এবং তোমাকে দেখে বাকি ছেলেরাও কাজে দেরিতে আসা শুরু করেছে এবং তুমি আজান দিলে সব কাজ ছেড়ে নামাজ পড়তে চলে যাও। আমি তোমাকে তোমার এই মাসের স্যালারি তো ফুল দিবই, তবে এর পরের মাস থেকে আমি তোমার অর্ধেক স্যালারি কেটে নিব। ইমরান চুপচাপ করে তার বসের কথা শুনতে লাগল এবং সে কিছু না বলে সেখান থেকে চুপচাপ বেরিয়ে এলো। তবে ইমরান তার বসের কথায় কান দিল না এবং সে আগের মতোই কাজের দুই ঘন্টা আগে ঘুম থেকে উঠত এবং কোরআন তেলাওয়াত করত এবং বাকি ছেলেদের নামাজের জন্য দাওয়াত দিত এবং আজান দিলে সব কাজ ছেড়ে নামাজ পড়তে চলে যেত। যখন ফ্যাক্টরির বস এই কথা জানতে পারল, তখন সে তার স্যালারি অর্ধেক করে কেটে নিল।
তার বস মনে করে এবার সে ঠিক হয়ে যাবে এবং সে তার মতো করে কাজ করবে না। ইমরান যখন জানতে পারল তার বস তার অর্ধেক স্যালারি কেটে নিয়েছে, তারপরেও সে তার মতো করে কাজ করে চলে গেল। আগের মতোই সে ইবাদত করতে লাগল এবং ইমরানের এই আচরণ দেখে ফ্যাক্টরির বাকি মানুষরাও তার পথে চলতে লাগল। ফ্যাক্টরির মধ্যে যতজন মুসলিম ব্যক্তি ছিল, তারা ইমরানকে দেখার মাত্রই সকলে নামাজ পড়তে চলে যেত। যখন ফ্যাক্টরির মালিক এই সকল কিছু জানতে পারল, তখন সে অনেক রাগান্বিত হয়ে গেল এবং সে ইমরানের সাথে সাথে বাকি সকলকেই তার কাছে ডাকল এবং বলল, মনে হয় এবার আমাকে তোমাদের সকলের স্যালারি বন্ধ করে দিতে হবে। ইমরানের সঙ্গে থাকা বাকি সকলেই বলতে লাগল, বস, আমাদের সাথে এমন অন্যায় করবেন না। আপনি যদি চান যে আমরা নামাজ পড়তে যাব না, তাহলে আমরা নামাজ পড়তে যাব না, তবে আমাদেরকে আমাদের পুরো স্যালারিটাই লাগবে। বস সকলের কথা শুনলেন এবং বলতে লাগলেন, ইমরান, তোমার মতামত কি? ইমরান নরম স্বরে বলতে লাগল, আপনি আমার অর্ধেক স্যালারি কেটে নিন, তাতে আমার কোনো কষ্টই নেই। তবে আমি আমার কাজের জন্য আল্লাহর ইবাদত করা, কুরআন পাক বন্ধ করা এবং নামাজ ছাড়তে পারব না। কেননা এটি তো আপনারই নিয়ম যে যদি কোনো ব্যক্তি কাজ ছেড়ে অন্য কাজ করে, তাহলে তার অর্ধেক স্যালারি কেটে নেওয়া হবে। তবে আমাদেরও কিছু নিয়ম রয়েছে, যদি আমরা আল্লাহর ইবাদত না করি তাহলে আল্লাহ পাক সেই ব্যক্তির উপর শাস্তি নাজিল করেন। বিধায় আপনার এতগুলো শর্ত মানতে পারব না। বস বলতে লাগল, ঠিক আছে, আমিও দেখব তুমি কতদিন পর্যন্ত তোমার রবের ইবাদত করে থাকো। এক না একদিন তুমি এই কাজটি অবশ্যই ছেড়ে দিবে। কথাগুলো শুনে পাশে থাকা ছেলেগুলো অনেক বেশি লজ্জিত হয়ে পড়ল। তারাও তাদের মনের মধ্যে একটি কথায় ভালো করেই গেঁথে নিল যে এখন থেকে যাই হোক না কেন আমরা ইমরানের সাথে নামাজ পড়তে যাব। পরের দিন যখন ইমরান নামাজ পড়তে যেতে লাগল, তখন তার সঙ্গে আগের চেয়েও বেশি ছেলে নামাজ পড়ার জন্য চলে যেতে লাগল। যখন ফ্যাক্টরির মালিক এই ঘটনাটি জানতে পারলেন, তখন তিনি কিছুই বললেন না, তবে তিনি তাদের স্যালারি অর্ধেক করে কেটে নিলেন। যেদিন ফ্যাক্টরি বন্ধ থাকত সেদিন ইমরান বাকি সকলকে ডেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তালিম দিত। সেই ফ্যাক্টরির মধ্যে দুই থেকে তিনজন ছেলে এমন ছিল যারা অমুসলিম ছিল। তারা ইমরানের কথাবার্তা খুবই পছন্দ করত এবং তার কথা মতো চলত। সকালবেলা যখন ইমরান কুরআন পাক তেলাওয়াত করত, তখন সেই ছেলেগুলো তার কুরআন পাঠ অনেক মনোযোগ এবং গুরুত্বের সহিত শুনত। একদিন সেই ছেলেগুলো ভয়ে ভয়ে ইমরানকে বলতে লাগল, তুমি কি আমাদেরকে কুরআন পাঠ করতে শিখাবে? আমাদেরও ইচ্ছে হয় তোমার মতো সকাল সকাল উঠে কুরআন তেলাওয়াত করার, তবে আমরা আমাদের বসকে অনেক ভয় পাই। তিনি তো আমাদেরকে ফ্যাক্টরি থেকে বন্ধ করে দিবেন, কেননা আমরা তো অমুসলিম। তিনি আমাদের স্যালারিও বন্ধ করে দিবেন। আমরা চাই না আমাদের এই কথা সম্পর্কে যেন আমাদের বস জানে। ইমরান তাদেরকে বলতে লাগল, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করার দরকার নেই। তবে তারপরও যদি আপনাদের বসকে দেখে ভয় লাগে, তাহলে আমি এই সম্পর্কে কাউকেই কিছু বলবো না। আমি আপনাদেরকে অবশ্যই কুরআন মাজিদ পাঠ করতে শিখাব।
সেই ছেলেগুলো এক বছর যাবৎ ইমরানের সাথে কুরআন পাক শিক্ষা নিল এবং এরপর তারা কালিমা পাঠ করে মুসলমান হয়ে যায়। ফ্যাক্টরির মধ্যে এমন অনেক ছেলে ছিল যারা ইমরানের কাছে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গিয়েছিল। ফ্যাক্টরিতে কাজ করার ইমরানের দুই বছর হয়ে গিয়েছিল এবং এরই মধ্যে সেখানকার মহল একদম বদলে গিয়েছিল। ফ্যাক্টরির মালিক যখন জানতে পারল যে ইমরান অনেক ছেলেদেরকে মুসলমান বানিয়ে দিয়েছে, তখন সে অনেক রাগান্বিত হয়ে গেল। বস চিন্তা করে নিল যে আজকে ইমরানকে ছাড়বে না এবং আজকে সে তাকে শেষ করে ফেলবে। পরের দিন ছিল জুম্মার দিন এবং সকালবেলা আগের মতো ইমরান সকালে উঠে কুরআন মাজিদ পাঠ করতেছিল। তবে তখনই তার বস রাগান্বিত হয়ে এসে তার মুখের মধ্যে লাথি মারল। তার বস তার কুরআন শরীফকেও ফেলে দিল। তবে তারপরেও ইমরান পাঠ করা বন্ধ করল না, কেননা কুরআন পাক তো তার মুখস্থ ছিল। তার বস অনেক রেগে গেল এবং একজন কর্মচারীকে বলল, যাও দিয়াশলাট নিয়ে এসো, আজকে আমি তার সামনে তার কুরআন শরীফ জ্বালিয়ে দিব, তারপর আমি দেখব সে কি করে এবং তার আল্লাহ কি করে। যখন বসের কর্মচারী এলো তখন সে দিয়াশলাট জ্বালালো এবং কুরআন পাকে আগুন জ্বালিয়ে দিল। এরপর কুরআন পাকে আগুন লাগিয়ে সেটিকে ফেলে দেওয়া হলো এবং ইমরানকে বন্দী করে রাখা হলো। এরপর তার বস বলতে লাগল, এবার দেখি তোমাকে কে বাঁচাতে আসে, তুমি এখানে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। এরপর যখন বস বাড়ির দিকে রওনা দিচ্ছিল তখন হুট করে তার অবস্থা খারাপ হয়ে গেল এবং সে অসুস্থ হয়ে পড়ল। তার শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছিল। প্রোটোকলের সহিত যখন তার চিকিৎসা করানো হলো তখন রিপোর্টের মধ্যে কিছুই ধরা পড়ল না। এরপর তার পরিস্থিতি আরও খারাপ হতে লাগল এবং তার মুখ চোখ দিয়ে রক্ত বের হতে শুরু করল এবং ডাক্তাররাও কিছু করতে পারছিল না, কেননা তার ওপর তো আল্লাহর আজাব নাজিল হচ্ছিল। অনেক মানুষই তার কাছে গেল এবং তাকে বলল, তুমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, তিনি তোমাকে ক্ষমা করে দিবেন। তুমি যে পাপ কাজ করেছ তার গুনার অনেক বড় এবং এই কারণেই তোমার ওপর আজাব নাজিল হচ্ছে। তবে সে কারো কথায় কান দিল না এবং এরপর তার শরীর থেকে এক ধরনের পুঁজ বের হতে শুরু করল, যার ফলে তার শরীর থেকে বিকট একটি দুর্গন্ধ বের হতে শুরু করল এবং যার ফলে ডাক্তাররাও সেই দুর্গন্ধে তার কাছে যেতে পারছিল না। এই বিষয় যখন তার ফ্যাক্টরির কর্মচারীরা জানতে পারল তখন তারা তাকে ঘৃণা করতে শুরু করল। ফ্যাক্টরির মালিক অনেক ব্যথার মধ্যে ছিল, যার ফলে সে ডাক্তারকে বলেছিল যে তুমি আমাকে বিষের ওষুধ দিয়ে মেরে ফেলো, কেননা আমি আর এই ব্যথা সহ্য করতে পারছি না। তবে ডাক্তাররা তাদের সর্বোচ্চ চেষ্টা করে তাকে বাঁচানোর চেষ্টা করছিল। দেখতে দেখতে তার শরীর থেকে লম্বা লম্বা চুল বের হতে শুরু করল এবং তার নখ বড় হতে লাগল এবং তার সাথে তার চেহারাও পরিবর্তন হতে শুরু করল। নাউজুবিল্লাহ। তার শরীর পরিবর্তন হয়ে একটি জানোয়ারের শরীরে পরিণত হয়ে গেল এবং তাকে দেখে ডাক্তাররা এদিক ওদিকে দৌড়াদৌড়ি করতে লাগল। সেখানে উপস্থিত সকলেই অবাক হয়ে গেল এবং সকলেই আস্তাগফিরুল্লাহ পাঠ করতে লাগল। সকলেই বলতে লাগল, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের হেফাজতের জিম্মা নিজেই নিয়েছেন এবং যে কেউ কুরআন শরীফের সাথে বেয়াদবি করতে চাইবে তার উপর আল্লাহ পাকের কঠোর শাস্তি নাজিল হবে, যেমনটা এই ব্যক্তির উপর নাজিল হয়েছে।
এই কথাগুলো অতি দ্রুত ইতালির মধ্যে ছড়িয়ে গেল এবং যে কোনো ব্যক্তি যখন তাকে দেখত তখন তাকে দেখে তারা থুথু ফেলত। ইমরানের বন্ধুরা তাকে সেই জেলখানা থেকে বের করল এবং সেই কুরআন শরীফটি আগের মতোই ছিল, সেটির কোনো ক্ষতি হয়নি। এবং এরপর সেই জেলের মধ্যেই সেই ফ্যাক্টরির মালিক যে জানোয়ারে পরিণত হয়ে গিয়েছিল তাকে বন্দি করে রাখা হয়েছিল। এই ঘটনাটি দেখার পর ফ্যাক্টরির সকলেই ইমরানের সাথে দাঁড়িয়ে গেল। যে সকল ব্যক্তি অমুসলিম ছিল তারা এরপর মুসলমান হয়ে গেল। আল্লাহ পাক ইমরানকে আরও বেশি সম্মানের মালিক করে দেন। এই কারণে সকল জায়গায় ইমরানের প্রশংসা হতে লাগল। সকলেই ইমরানকে অনেক অর্থ দিয়ে কাজ করাতে চাচ্ছিল। যখন ফ্যাক্টরির মালিকের পরিবারের সদস্যরা এই ঘটনা সম্পর্কে জানতে পারল, তখন তারা নিজেরাই ইমরানের সাথে সাক্ষাৎ করে নিজ ইচ্ছায় ফ্যাক্টরির মালিক বানিয়ে দিল এবং সেই জালিম ব্যক্তির পরিবারের সদস্যেরা সকলেই কালিমা পাঠ করে মুসলমান হয়ে গিয়েছিল। সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, কুরআন পাক হচ্ছে আসমানি কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি কিতাব। বর্তমানকালে ইসলাম ধর্ম অনেক বেশি পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছে, যার ফলে অমুসলিমরা এটিকে সহ্য করতে পারছে না, যার ফলে তারা নানান ধরনের দোষ বের করতে থাকে। তাদের উদ্দেশ্য হল মানুষদেরকে ইসলাম ধর্ম থেকে দূরে রাখা, যাতে করে অমুসলিমরা মুসলিম হতে না পারে। আল্লাহ পাক রব্দুল আলামিন বলেন, আমি কুরআন পাককে নাজিল করেছি এবং এটির হেফাজত আমি নিজেই করব। এটি প্রথম আসমানি কিতাব যার হেফাজত আল্লাহ পাক নিজেই করে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।